আমার মানে খুবই তাকে ভালো লাগে কতটা ভালোবাসলে কতটা ভালো লাগা কাজ করলে মানে কতটা অনুভব করলে মানে তাকে মানে মানে চিন্তা করলাম যে বালিশের মধ্যে তার ছবি নিয়ে ঘুমাইলে মনে হবে যে না সে আমার পাশে আছে আকাশের অনুভব ছেলে সে সবসময় আমার এখানে থাকে নায়ক কখনো সালমান খান মানে এক একদিন লাগে সামনে তাকে যখন সামনে দিনের অনুভূতিটা আমি বুঝাইতে পারবো না সারপ্রাইজ হয়েছে আমাদের বাংলাদেশে এত সুন্দর একটা ছেলে আছে তো লক্ষ লক্ষ তরুণীর মন জ্বলে পুরে একদম মানে ঘুম হারাম হয়ে গেছে মানে তাকে দেখার পরে নিজেকে কন্ট্রোল করে কিভাবে আসলে ওই যে ডায়াবেটিসের রোগীরা যখন নিজেকে জগিং করে কন্ট্রোল করা অনেক কষ্ট হয় তুমি বলছ যে জাহিদ খান তুমি গান শোনাতেছো হ্যাঁ আচ্ছা আমার তো খুবই ফেভারিট সে আমি তাকে মানে যে গানগুলো গায় আমি চেষ্টা করি আর কি তার মতো গাওয়ার কারণ আমি তাকে আইডল মনে করি সেটা আমাদের গরিবের সালমান খান পিরুজপুরে আছে বাংলাদেশে ওরিয়েশানে আছে আর কি যাই হোক সে রিসেন্টলি একটা গান করছিল ও তুমি তুমি ছাড়া এই প্রাণ না আমি তুমি শুধু তুমি এই অন্তরে তুমি শুধু তুমি এই অন্তরে ও গো মোর প্রিয়া ও আর একটা গান বেশি ফেভারেট সব জায়গায় গায় যেখানে তুমি রবে সেখানে আমি ছায়া আমারই জীবন তুমি করি না প্রাণের কোন মায়া ও যেখানে তুমি রবে সেখানে আমি ছা

দেখলেন আপনি একটু বলবেন ওর চোখ গুলো হাঁসের ডিমের মতো এত বড় বড় সাগরের মতো চোখ সমুদ্রের মতো মানে শেষ করা জায়গায়